দাদা, দেব কত তারিখে আসছে?
দেব আসছে বৃহস্পতিবার।
দেবদা কত তারিখে আসছে?
23 তারিখে।
এই মঞ্চেই। টলিউড সুপারস্টার দেব আসছে আমাদের আসানসোল।
নমস্কার, আমি দেব। আমি আসছি 23শে অক্টোবর।
কোথায় আসছে, কেন আসছে, সব বলবো এই ভিডিওতে। আসানসোলের বারাবনি অঞ্চলের দাসকেয়ারি নেতাজি ক্লাবের কালী পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠানে দেবদা আসছে। এটাই হচ্ছে সেই জায়গা যেখানে দেবদা আসবে, 3 দিনের অনুষ্ঠানও চলবে। 23 তারিখে দেবদা আসছে। কিভাবে তোমরা সেই লোকেশানে পৌঁছাবে? লোকেশান হচ্ছে আসানসোলের গৌরাঙ্গি বাস স্ট্যান্ড থেকে ডান দিকের রাস্তা। ডান দিকের রাস্তা একটু গেলেই দেখতে পাচ্ছ হাট বসেছে, যার কারণে একটু ভিড় রয়েছে। যাওয়ার পরই বাম দিকে যে রাস্তা, সেই রাস্তা ধরে যেতে হবে। ডান দিকের রাস্তা, আবারও ডান দিকের রাস্তা, মানে দুটি ডান দিকের রাস্তা পড়বে। এই যে ডান দিকের রাস্তা, এই রাস্তা ধরে যাওয়ার পর এখন রাস্তার কাজ চলছে, ওই জন্য একটু রাস্তাটা ঠিক নেই। সো এই রাস্তা ধরে যাওয়ার পরই প্রথমে পেয়ে যাবে তোমরা ডাসকেয়ারি কুমোরপাড়া, এরপর পেয়ে যাবে ঘোষপাড়া, পেরিয়েই তোমরা ডাসকেয়ারি সিংহপাড়ার কাছে পৌঁছে যাবে, যেখানে অলরেডি প্যান্ডেলের যে সাজসজ্জা সেটা দেখতেই পাওয়া যাচ্ছে। এ হলো সেই প্যান্ডেল, আর এর পাশেই রয়েছে নেতাজি ক্লাবের যে মঞ্চ, যেখানে দেবদা প্যান্ডেল এখানে কাজ করছে, দাদাকে জিজ্ঞেস করি। দেবদা কত তারিখে আসছে?
23 তারিখে।
23 তারিখে এই মঞ্চেই। প্যান্ডেলের প্রস্তুতি কাজ প্রায় শেষের দিকে। প্যান্ডেলের ভেতরে ঢুকেই এখানে যে জলাশয়ের মতো জায়গাটা রয়েছে, এখানে জীবন্ত মাছও রয়েছে। প্যান্ডেলের পাশেই রয়েছে ছোট্ট করে মেলা, তোমরা চাইলে মেলাও দেখতে পারো। আরও বেশি কনফার্মের জন্য এখানে লোকালের এক দাদা রয়েছে, ওই দাদাকে আমি জিজ্ঞেস করব। দাদা, দেব কত তারিখে আসছে?
দেব আসছে বৃহস্পতিবার।
কদিন প্রোগ্রাম চলবে এখানে?
এখানে 3 দিন প্রোগ্রাম চলবে।
বৃহস্পতিবার মানে অর্থাৎ 23 তারিখ, তাই তো?
হ্যাঁ, 23, 22 তারিখে একটা, হ্যাঁ, রাত্রি 8টা থেকে।
রাত্রি 8টা থেকে না?
না, এটা দাসকেয়ারি সিংহপাড়া।
দাসকেয়ারি সিংহপাড়া না?
হুম হুম, বারাবনি, হ্যাঁ।
বারাবনি পড়ছে এটা। দাসকেয়ারি সিংহপাড়া, যেটা বারাবনি অঞ্চলে পড়েছে। এক্স্যাক্ট লোকেশান বা ফুল লোকেশান যেটা হলো সেটা হলো আসানসোলের গৌরাঙ্গি, অর্থাৎ এটা বারাবনি অঞ্চল পড়েছে, আসানসোলের গৌরাঙ্গির দাসকেয়ারি পাড়া। এই ফুটবল ময়দান, এইদিকে যে দেব, এই যে স্টেজ, এখানে কিন্তু আসছে দেবদা। আর এখানে হলো কালী পুজোর যে প্যান্ডেল, প্যান্ডেলও কিন্তু অসাধারণ হয়েছে। সো এই ছিল আজকের এই ভ্লগে। দেবদাকে তোমরা কারা কারা দেখতে আসছো 23 তারিখে কমেন্ট করে জানিয়ে দাও। লোকেশান আমি আরও একবার বলে দিচ্ছি, আসানসোলের গৌরাঙ্গির বারাবনি অঞ্চলের মধ্যে পড়েছে দাসকেয়ারি সিংহপাড়া। সো সন্ধ্যাবেলায় আশা করছি শুরু হয়ে যাবে। আর সেই সাথে যারা মেলা দেখবে, মেলাও তো রয়েছে, রয়েছে প্যান্ডেলের সুন্দর থিম। লাইটিং কমপ্লিট হয়ে যাওয়ার পর আরও বেশি ভালো লাগবে। তো যে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করতে পারো, সরাসরি মেসেজও করতে পারো, আমি ডিরেক্টলি যত তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো এই ভিডিওটা শেয়ার করতে ভুলো না, লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।